প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে আরেকটি নতুন ওষুধ সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে হাজির হলাম। আজকে যেই ওষুধটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা একটি জরুরি এবং প্রত্যেকেরই মোটামুটি প্রয়োজন ওষুধটি, এবং এটি একটি হার্বাল ভেষজ উপাদান দিয়ে প্রস্তুতকৃত একটি ওষুধ, যা হামদর্দ ল্যাবরেটরিজের ইকটার্ন dinner. এটি অনেক কার্যকরী একটি ওষুধ। বিশেষ করে এর চারটি উপাদান খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে মানবদেহের জন্য এবং মানবদেহের মোটামুটি গুরুত্বপূর্ণ চারটি রোগের এটি কাজ করে। এটি লিভারের প্রবাহ প্রদাহজনিত জন্ডিস, বাধাগ্রস্ত জন্ডিস যেটাকে আমরা বলি হলুদ জন্ডিস, এবং লিভার জন্ডিস, এবং প্রতিবন্ধকতাজনিত জন্ডিস, শোথ, কোষ্ঠকাঠিন্য এবং জরায়ু প্রদাহ, এছাড়া আরও অনেক রোগের কার্যকরী একটি ভেষজ ওষুধ, যা আমরা প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটি প্রায় প্রত্যেকটি ফার্মেসিতেই এই ওষুধটি আপনারা পেয়ে থাকেন এবং এটি ভেষজ ওষুধ। এটি খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত উপলব্ধি করা হয় নাই। তবে এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ মতে মাত্রাটা নিয়ে নেবে। এই ওষুধটি লিভারের সুরক্ষাকারী, কারণ আমাদের লিভারে ফ্যাটি লিভার থাকে। অনেক ডাক্তারের কাছে যাওয়ার পরে আমাদের লিভার চেক করার পরে বলে যে আপনার ট্রাইগ্লিসারাইড বেশি, চর্বি বেশি, ফ্যাটি লিভার এরকম বলে থাকেন। তো এই লিভারটি লিভারের গোলযোগ নিরাময়ে এবং একটি অনুপম ঔষধ, যা এখন পর্যন্ত এরকম ওষুধ আর তৈরি করা হয় না এরকম ভেষজ ওষুধ। যদিও অন্য অ্যালোপ্যাথিক ওষুধ আছে, কিন্তু ভেষজ এবং হার্বাল এই ওষুধটা অন্যতম। এই ওষুধটি আরও বিশেষ কিছু উপাদান দিয়ে প্রস্তুত আছে, যেমন কাসনী মূল, কাসনী বীজ, গোলাপ ফুল, শাপলা ফুল, গাওজবান, কসুস বীজ এবং রেউচিনি। এছাড়া আরও বিভিন্ন উপাদান দিয়ে এটা প্রস্তুত। তার মধ্যে বিশেষ করে এই সিরাপটি সহজলভ্য এবং এর গুণাগুণ অধিক, তাই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী যাদের লিভারের সমস্যা আছে এবং আমাদের মহিলাদের জরায়ুতে সমস্যা আছে তারা এই সিরাপটি সেবন করতে পারেন। এই সিরাপের আরও বিশেষ কিছু গুণ আছে যাহা সকল বয়সের মহিলা পুরুষ খেতে পারবে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো আজকে আমরা এই যে সিরাপটি আলোচনা করলাম, এর অন্য কোম্পানিরও বিভিন্ন ঔষধ বাজারে আপনারা পাবেন, যেমন ড্রাগ ইন্টারন্যাশনাল হার্বালের আছে লিব্রু লিব্রু সিরাপ, এটাও কাজ করে, কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী হচ্ছে ইকটার্ন ডিনার। তো আপনারা এই সিরাপটি বাজার থেকে এনে খেতে পারেন এবং আমাদের AL BAHAR PHARMACY-তে এই ওষুধটি আছে। আমাদের AL BAHAR PHARMACY-তে এই ওষুধটি আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। এবং লিভার সুরক্ষাকারী আরেকটি ওষুধ, তা হচ্ছে ইবনে সিনা লিমিটেডের সিলিক্যাপ ক্যাপসুল আকারে। যারা সিরাপ খেতে পারেন না তারা সিলিক্যাপ সিরাপ ক্যাপসুল আছে, সেটা খেতে পারেন। হার্বাল এবং ভেষজ ওষুধের কার্যকারিতা ধীরে ধীরে শরীরে কাজ করে, আর অ্যালোপ্যাথিক বা অন্যান্য যে আর্টিফিশিয়াল ওষুধ, ওই ধরনের ওষুধগুলা খুব দ্রুত কাজ করে। তো ধৈর্য সহকারে এই সকল ওষুধ আপনারা খাবেন ডাক্তারের নির্দেশ অনুযায়ী, তাহলে আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো আমাদের AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আজকের এই তথ্য এই পর্যন্তই। আপনারা নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে কমেন্টস করবেন, কোন ওষুধ নিয়ে আমরা আলোচনা করব। ইনশাআল্লাহ আমরা সময়ের ভিত্তিতে আপনাদের কমেন্টসের অনুযায়ী আমরা ওই ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।